ধন্যবাদ সিলেট এক্সপ্রেস। আজকে আমাদের সিলেটের কোটি মানুষের প্রিয় দৈনিক দৈনিক সিলেটের ডাকের 40 বছর পূর্তি, 40তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং 41তম বর্ষে পদার্পণ করেছে। এটা আমরা শুরুতেই মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা জানি যে সিলেটের ডাক এ অঞ্চলের একটি প্রাচীন দৈনিক এবং এই দৈনিকটি এই সিলেটের মাটি এবং মানুষের কল্যাণে কাজ করে। বিশেষ করে sylhet অঞ্চলের ইতিবাচক সাংবাদিকতাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এই দৈনিকটির ভূমিকা অনন্য। এখানে সিলেটের ডাকের যারা সংবাদকর্মী আছেন কিংবা যারা বিভিন্ন বিভাগে কাজ করছেন, তারা অত্যন্ত দক্ষতার সাথে আমরা জানি যে তারা অনেকেই যোগ্য এবং অনেকেই সিলেটের ডাকে যারা কাজ করেন কম্পিটিটিভ পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হন। এবং এই দৈনিকটি সেই যে 1985 সালে শুরু হয়েছিল এখন পর্যন্ত ঠিক আছে, এটাও আল্লাহর একটি বিশেষ শুকরিয়া। বিশেষ করে এই দৈনিকটির সম্পাদক মণ্ডলী সভাপতি দানবীর ডক্টর রাগিব আলী সহ যারা আজকের এই দিনে আমরা তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের কল্যাণে, তাদের বদান্যতে এই প্রতিষ্ঠানটি আজকে অনেক সুউচ্চ পর্যায়ে বা একটি গতিশীল সাংবাদিকতাকে, ইতিবাচক সাংবাদিকতাকে এগিয়ে নিচ্ছে। আমরা জানি জার্নালিজম এখন নানা ঝুঁকিতে রয়েছে, বিশেষ করে প্রিন্ট মিডিয়ার একটি মারাত্মক ঝুঁকি বিদ্যমান রয়েছে। দিন দিন প্রিন্ট মিডিয়ার পাঠক কমছে। এই অবস্থায় আমাদের এই যে দৈনিকটি ঠিকই আছে, এটাও কিন্তু আল্লাহর একটি বিশেষ রহমত। আমরা এই sylhet অঞ্চলে এই দৈনিকটিকে একটি শক্ত আমাদের কোম্পানির, আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান অন্য যারা এই প্রতিষ্ঠানটিকে একটি শক্ত ভিত্তের উপর দাঁড় করানোর প্রচেষ্টা করে যাচ্ছেন, এখন তাদের এই প্রচেষ্টা অব্যাহত আছে এবং এই দৈনিকটি যাতে সিলেটের মানুষের কল্যাণে, সিলেটের সমাজ প্রগতিতে অনবদ্য অবদান রেখে যেতে পারে, সেটাই আমাদের প্রত্যাশা। আজকের এই দিনে আমাদের সকলেই অত্যন্ত আনন্দিত, অনেক আপ্লুত আমাদের স্টাফ, সহকর্মী, বিশেষ করে আমাদের sylhet বিভাগে যাতে আমাদের যারা প্রতিনিধি আছেন, আমাদের পুরাতন কর্মী যারা আছেন এবং আমাদের নতুন কর্মী যারা আছেন, বিদ্যমান কর্মী যারা আছেন, সবাই আমরা মনে করি আজকে আমাদের জন্য এটা আনন্দ উৎসব। এই আনন্দ উৎসবে সামিল হওয়ার জন্য আমরা সকলের প্রতি।